বিশালগড়ের পিএমশ্রী বাইদ‌্যারদিঘী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে হানা দিল চোরের দল। বিদ্যালয় থেকে চল্লিশটি ল্যাপটপ লক্ষাধিক টাকার সামগ্রী চুরি করে নিয়ে যায়। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জানান, শনিবার বিদ্যালয়ে আন্তর্জাতিক যোগা দিবসের অনুষ্ঠান হওয়ার কথা ছিল। সেই মোতাবেক সকালে তিনি বিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা হন। এমন সময় বিদ্যালয়ের প্রাতঃ বিভাগের শিক্ষকরা বিদ্যালয়ে গিয়ে দেখতে পায় বিদ্যালয়ের মূল ফটকের তালা ভাঙা। সাথে সাথে তারা ওনাকে ঘটনার বিষয়ে জানায়। খবর দেওয়া হয় বিদ্যালয় পরিচালন কমিটির সদস্য সহ স্থানীয় জনপ্রতিনিধিদের। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাও বিদ্যালয়ে ছুটে যান। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জানান, তিনি বিদ্যালয়ে যাওয়ার পর দেখতে পান বিদ্যালয়ের প্রতিটি রুমের দরজার তালা ভাঙা। বিদ্যালয়ের চল্লিশটি নতুন ল্যাপটপ ছিল, সবগুলো ল্যাপটপ চোরেরা চুরি করে নিয়ে গেছে। পাশাপাশি আরও কিছু সামগ্রী চুরি করে নিয়ে গেছে চোরেরা। এদিকে খবর পেয়ে সেখানকার ছুটে আসেন ভারপ্রাপ্ত অফিসার এবং পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। চুরির ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
অ্যাকচুয়ালি আজকে আমাদের স্কুলে ইন্টারন্যাশনাল যোগা ডে সেলিব্রেশনের কথা ছিল, তো সেই অনুযায়ী আমি বাড়ি থেকে রওনা হয়েছি। তো মর্নিংয়ে যারা স্টাফরা আছে ওনারা এসছেন স্কুলে, এসে দেখেন পুরো কলাপসিবল গেটটি তালা ভাঙা এবং প্রত্যেকটা স্কুলে যতগুলো রুম আছে রুমের তালাগুলো ভাঙা এবং রুমের ভেতরে যতগুলো আলমিরা আছে সব আলমিরাগুলো ভাঙা, জিনিসপত্রগুলো এলোমেলো, এইরকম ওনারা দেখেছেন, দেখে আমাকে ফোন করে রিপোর্ট করেছেন।